আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। যারা এই মুহূর্তে লাইভে আছেন আমার সাথে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। পাতেন্তে কোর্সের আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাসে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা গ্রুপ জি ফলো করেন, অর্থাৎ যারা নতুন বেচের স্টুডেন্ট, আপনাদের জন্য আজকে আমরা দ্বিতীয় অধ্যায় ক্লাস করাবো, যে অধ্যায়ের নাম হচ্ছে Segnali di pericolo, বিপদ সংকেত। অর্থাৎ যখন আমরা রাস্তায় গাড়ি চালাতে যাব, যে সংকেতগুলো দেখলে আমরা জানবো এই রাস্তায় কোনো বিপদ অপেক্ষা করতেছে আমাদের জন্য, এবং সেই বিপদটা 150 মিটার পরে, এবং কোন কোন সংকেতগুলো থাকলে আপনারা বিপদ সংকেত হিসেবে চিনতে পারবেন, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ক্লাস থেকে আপনাদের সংকেত পরিচিতি ক্লাস শুরু হবে। এবং আজকে আপনাদের এই ক্লাস শুরু করার আগে আমাদের সাথে একজন অতিথি আছেন, আমাদের সিনিয়র গ্রুপের স্টুডেন্ট, বি গ্রুপের স্টুডেন্ট, যিনি পাতেন্তে পরীক্ষা পাশ করছেন, আমাদের এক আপু, তিনিও লাইভে আছেন। আমরা তার পাতেন্তে পাওয়ার গল্পটা এবং অনুভূতিটাও শুনবো। সো আজকের যে চ্যাপ্টার, আপনারা সবাই জানেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার আপনাদের নতুনদের জন্য। কারণ নতুনদের আজকের পর থেকে আমাদের শুরু হবে সেনিয়ালে সংকেত পরিচিতি, অর্থাৎ বিভিন্ন ট্রাফিক সংকেতের উপরে আমরা আপনাদেরকে ক্লাস করাবো। আপনারা আজকের এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন রাস্তার সংকেত সম্পর্কে। এবং জিসান বাংলা স্কুলের সফলতার 5 বছর উপলক্ষে আপনাদের সবাইকে অভিনন্দন, যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন ফেসবুকে এবং জুমে। এবং আজকের যে আলোচনা, এটা হচ্ছে কাপিতলো 2, অর্থাৎ পুরনো অ্যাপের সিরিয়াল অনুসারে 2 নাম্বার চ্যাপ্টার, আর জিসান বাংলা অ্যাপ অনুসারে 5 নাম্বার চ্যাপ্টার। এই অধ্যায়ে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু সংকেত নিয়ে আলোচনা করব। আর আপনাদের জন্য একটা ঘোষণা হচ্ছে, আমাদের পরবর্তী বেচ গ্রুপ এইচ হবে 15ই জুলাই চালু হইতেছে। গ্রুপ এইচ আমাদের পরবর্তী বেচ। যারা নতুন বেচে ভর্তি হইতে চান তাদের জন্য রেজিস্ট্রেশন চালু আছে। সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ভর্তি হতে পারবেন এবং রেজিস্ট্রেশন করে নতুন গ্রুপে অ্যাড হয়ে ক্লাস করতে পারবেন। তো আমাদের এই সার্ভিসগুলো আপনারা আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবেন, সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর ভর্তি ফি সবার জন্য সমান 120 ইউরো। 120 ইউরোতে আপনারা 1 বছর পর্যন্ত live class, video record class, Jisan Bangla app, গুরুত্বপূর্ণ নোট এবং মডেল টেস্ট পরীক্ষা এবং মেয়েদের জন্য আলাদা গ্রুপের সার্ভিসগুলো আপনারা পাবেন। আর যারা বর্তমান জি গ্রুপ ফলো করতেছেন, আপনাদের ক্লাসের রুটিন হলো সপ্তাহে 3 দিন, মঙ্গলবার রাত 9টা 10, শুক্রবার রাত 9টা 10 এবং রবিবার রাত 9টা 10। এই 3 দিন হচ্ছে আপনাদের বাধ্যতামূলক নির্ধারিত ক্লাস। আর সন্ধ্যা 6টায় সিনিয়রদের সাথে ক্লাস করার সুযোগ, যেটা আগামীকালকে থেকে শুরু হবে। রিভিশন Quiz ক্লাস আগামীকালকে থেকে আপনারা পারবেন জয়েন করতে, প্রত্যেকটা অধ্যায়ের রিভিশন করার সুযোগ। আর এছাড়া আর অন্যান্য গ্রুপ আছে, যেমন ডি গ্রুপ, এফ গ্রুপ, তাদের আলাদা আলাদা রুটিন, সেদিনে তারা ক্লাস করে। মোট কথা আপনারা আমাদের সাথে সপ্তাহে 7 দিন রাত 9টায় ক্লাস করতে পারবেন। আমরা সপ্তাহে 7 দিন রাত 9টায় ক্লাস করাই। এছাড়া সন্ধ্যা 6টায় আরো 5 দিন কুইজের ক্লাস করানো হয়, আপনারা সেই ক্লাসগুলোতেও সবাই জয়েন করতে পারবেন।
সো পাতেন্তা বি নিয়ে যাদের স্বপ্ন, পাতেন্তা পাওয়ার যে স্বপ্ন আপনাদের, এটা বাস্তবায়ন করতে হলে অবশ্যই পড়াশোনা করতে হবে। পড়াশোনার বিকল্প কিছু নাই। আমাদেরকে প্রত্যেকটা অধ্যায়ের উপরে থিওরি এবং Quiz জানতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের উপরে শব্দ অর্থ জানতে হবে, প্রত্যেকটা অধ্যায়ের উপরে আমাদের Quiz করতে হবে এবং প্রত্যেকটা অধ্যায়ের উপরে ভালোভাবে প্র্যাকটিস করে পরীক্ষার হলে যেতে হবে। সো আমরা আপনাদের জন্য যে প্যাকেজ রাখছি তার মূল্য হলো 120 ইউরো। 120 ইউরোতে আপনারা পুরো সার্ভিসগুলো আপনারা পাবেন এবং আমরা আপনাদেরকে বিভিন্ন ট্রাফিক আইন কানুন সম্পর্কে ধারণা দিব এবং এগুলোর উপরে থিওরি এবং কুইজের ক্লাস করাবো। সো এখানে অনেক মানুষ যারা স্বপ্ন বাস্তবায়ন করছেন আপনারা জানেন, তাদের মতো আমাদের ধন্যে গ্রুপের যারা মেয়েরা আছেন, জিসান বাংলা পাতেন্তের গার্লস গ্রুপ, তারা সফলতা অর্জন করতেছেন। তো আজকে আপনাদের সাথে একজন আপু আছেন, নাবিলা আঞ্জুমান, যিনি গত পরশুদিন পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন। ব্যস্ততার কারণে তিনি আসতে পারেন নাই, আজকে তিনি আমাদের সাথে লাইভে আছেন। এরকম অসংখ্য আপুদের পাতেন্তে পাওয়ার গল্প এর আগে আপনারা শুনছেন, জানছেন। এটা আসলে এটা স্বপ্ন না, এখন এটা বাস্তবে রূপ ধারণ করছে। যারা পড়াশোনা করছে, যারা 25টা অধ্যায় থিওরি ক্লাস করছেন, তারা সবাই কিন্তু পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন। আপনারা দেখছেন, আপনাদের এই স্বপ্নটা বাস্তবায়ন হবে শুধু পড়াশোনা করার মাধ্যমে। প্রথম অধ্যায় থেকে শুরু করে আমাদের সাথে 25টা অধ্যায়ের উপরে পড়াশোনা করবেন, আপনারাও ঠিক এরকম একটা পাতেন্তে হাতে নিতে পারবেন এবং আপনারাও আপনাদের স্বপ্নের গাড়ি চালাতে পারবেন। সো এটা শুধু সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, আপনারা সবাই সেই লক্ষ্যে আগায় যেতে পারবেন। এছাড়া আপনাদের জন্য আগামীকালকে থেকে আমাদের ভেরদে ক্লাসের একটা সেশন চালু হইতেছে আগামী 15 দিনের জন্য। যারা সিনিয়র গ্রুপের স্টুডেন্ট এবং যারা জুনিয়র গ্রুপের স্টুডেন্ট সবাই সন্ধ্যা 6টার ক্লাসে জয়েন করে Quiz করতে পারবেন, সবার জন্য সুযোগ থাকবে। এবং অলমোস্ট আমাদের যে প্যাকেজগুলো আছে তার সবগুলোই আমরা আপনাদেরকে করাবো স্টেপ বাই স্টেপ। সো আজকের ক্লাসে যাওয়ার আগে আজকের যে অধ্যায়টা পড়াবো, কাপিতল 2 এর এই সংকেতগুলোর উপরে আমরা পড়াবো। তো সংকেত ক্লাসে যাওয়ার আগে আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করাই দিব আমাদের সেই আপুটা যিনি বি গ্রুপ থেকে গত 2 দিন আগে পাতেন্তে থিওরি পরীক্ষা পাশ করছেন, আমাদের নাবিলা আঞ্জুমান আপু। এবং মজার ব্যাপার হচ্ছে তিনি এবং তার ভাইও পাতেন্তে পরীক্ষা পাশ করছেন আমাদের স্কুল থেকে। তার ভাই কিছুদিন আগে পাশ করছেন, আজকে তিনি পাশ করছেন। তো আমাদের সাথে এই মুহূর্তে নাবিলা আপু লাইভে আছেন। তাই নাবিলা আপু লাইভে আছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার জন্য অনেক অনেক শুভকামনা ও অভিনন্দন আপনার পরিবারের সবার জন্য, যে আপনার ভাই আমাদের স্টুডেন্ট ছিলেন, তিনি পাতেন্তে পরীক্ষায় পাশ করছেন, আজকে আপনিও পাতেন্তে পরীক্ষায় পাশ করলেন। আপনার কাছ থেকে আমরা আজকে আপনার অনুভূতি শুনতে চাইবো এবং আপনার পাতেন্তে পরীক্ষায় সফলতার গল্পটা শুনতে চাইবো, কিভাবে আপনি সফল হইলেন এবং আপনার আজকের অনুভূতি কেমন?
ধন্যবাদ ভাইয়া। প্রথমেই মহান আল্লাহর কাছে আমি লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, তিনি চাইছে তাই আমি আজকে এই জায়গায়। সেকেন্ডলি আমার বড় ভাই জিসান ভাই শিক্ষক, আপনার আপনার কি বলবো ভাইয়া, আপনার ঋণ কখনো শোধ করা যাবে না। আপনার গাইডলাইন ফলো করে আপনি যেভাবে বলছেন আমি ঠিক সেভাবেই ফলো করতাম, সেই জন্য আমি আজকে এই জায়গায়। সবসময় মনে করতাম ভাইয়া যে আগে যখন বড় আপুরা ভাইয়ারা পাশ করতো তখন তারা যখন তাদের অনুভূতি শোনাইতো তখন ভাবতাম যে আমি কবে আমার টার্ন আসবে। মানে এই এখনো স্বপ্নের মতো লাগতেছে যে আমি আমার অনুভূতি প্রকাশ করতেছি আপনাদের সবার সামনে বলতেছি। মানে অনেক ভাইয়া অনেক এক্সাইটমেন্ট কাজ করে, এখন বলে বোঝানোর মতো না যে এই অনুভূতি আসলে অন্যরকম। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি অনেক কষ্ট করছেন, আপনার এই কষ্টের ফল এবং আমিও কষ্ট করছি, তার ফল আজকে পাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মানুষই সফল হবে তার চেষ্টা এবং সাধনার মাধ্যমে, এবং সঠিক গাইডলাইন্স পেলে সবাই সফলতা অর্জন করতে পারবে। আপনি একজন গৃহিণী, একজন আহ, ব্যস্ত চাকরিজীবী মানুষ এবং আপনার সন্তানও আছে, সবকিছু মিলে আপনি কীভাবে পাতেন্তে পড়াশোনা করতেন বা এগুলো কীভাবে ম্যানেজ করে আপনি পড়াশোনা সামনে আগাইছেন, যদি আমাদের একটু বলতেন আপনি।
ভাই আমার আসলে আগানোটা অতটাও সহজ না, আমার বেবি যেহেতু ছোট, আমার বেবিরে সামলায়া সংসার সামলায়া, আমার যেহেতু ব্যবসা আছে আমার হাজবেন্ডের হেল্প করতে হইতো, তার মাঝখানেই আমি চেষ্টা করতাম যে 2-3 ঘন্টা অন্তত পড়ার, সারা দিনে হোক রাতে হোক, আমি যখনই টাইম পাইতাম আমি পড়তাম। এবং আপনি যখনই ক্লাস করাইতেন আমি সবসময় চেষ্টা করতাম আপনার ক্লাসে অ্যাড অ্যাড হওয়ার জন্য, লাইভে থাকার জন্য এবং কুইজে কুইজে পার্টিসিপেট করার জন্য। এটা খুবই ভালো যে আমরা যখন আপনার কুইজে পার্টিসিপেট করি তখন সাহস বাড়ে, অনেক সাহস বাড়ে, বোঝা যায়। আর আপনি যে আগের দিন যেই ইয়েগুলো দেন, ক্লাস দেন, অ্যাডভান্স ক্লাস দেন, এগুলো আমাদের জন্য অনেক হেল্পফুল হয়। দেখলে পরের দিন যখন আপনি ক্লাস করেন তখন ক্লিয়ার হয়ে যায়, অনেক ক্লিয়ার হয়ে যায়। আমি পড়তাম আপনার, আমি পড়লে যে দিনের পড়া কভার করতাম, আমি সবসময় আপনাকে ছবি পাঠাইতাম যে আমি এগুলো করছি। প্রতিদিন একটা প্রতিদিন আমি করতাম। তারপরে তো আমার ভাই আছে আর হাজবেন্ড আছে, ওরাও হেল্প করতো। আর কি বলবো ভাইয়া, সবকিছু মিলায় আমি অনেক ব্যস্ত ব্যস্ত থাকার মধ্যেই ভাইয়া টাইম, আসলে কেউ টাইম বের করে দিবে না আপনাকে, আপনার পড়ার টাইম নিজে বের করতে হবে, নিজে বের করতে হবে, নিজে পড়তে হবে, পড়তে হবে ভাইয়া, না পড়লে হবে না। অন্তত 3 ঘন্টা মাস্ট আপনার পড়তে হবে, সময় দিতে হবে। এটাতে সময় না দিলে হবে না ভাইয়া, পড়তে হবে। সব মিলায় ভাইয়া অনেক কষ্ট করে তারপরও আলহামদুলিল্লাহ পড়ছি। পড়ার পড়ার পরে এই দিন দেখার সৌভাগ্য হয়েছে। অনেক কষ্ট করে পড়ছি, সবকিছু সামলায় একটু কষ্টই হয়েছে পড়তে।
এই আর কি ভাইয়া।
যাক, আলহামদুলিল্লাহ, আপনার এই সফলতা অনেক বড় একটা অর্জন। একজন মেয়ে হিসেবে ইতালিতে বিদেশি ভাষায়, অন্য একটা ভাষায় ড্রাইভিং লাইসেন্স পড়াশোনা করে নেওয়া অনেক সম্মানের এবং অনেক মর্যাদা। তো আপনার কাছ থেকে আমরা কিছু বিষয় জানতে চাইবো, যারা এখানে আপুরা ভর্তি হয়েছেন আমাদের জি গ্রুপে এবং এফ গ্রুপে এবং আমাদের ডি গ্রুপেও আছেন, যারা জুনিয়র, যারা নতুন পড়াশোনা শুরু করতেছেন, তাদের জন্য আপনি আমাদেরকে বলবেন তাদের কি করণীয়, কিভাবে তারা পড়াশোনা করলে পড়াটাকে সঠিকভাবে আগাইতে পারে এবং আপনার মতো নিতে পারে, যদি নতুনদেরকে বলতেন।
নতুনদের জন্য পরামর্শ থাকবে যে ভাইয়া যেভাবে বলে, যে ওয়ার্ড মিনিং গুলা দেয় ওইগুলা লিখতে হবে প্রথম। তারপরে ভাইয়া যে ক্লাস করায় ওখানে সবসময় অ্যাটেন্ড থাকতে হবে, পড়তে হবে, ক্লাস নিয়মিত করতে হবে। এবং ভাইয়া আগে যেই ভিডিওটা দেয় ওইটা ভালো করে দেখতে হবে, ভিডিওটা দুইবার করে দেখলে খুব ভালো হয়। Quiz করতে হবে, মিক্স Quiz করতে হবে, যে চ্যাপ্টার ওয়াইজ যে Quiz গুলো আছে ওইগুলো করতে হবে। প্রথমত আপনার সবারই সবারই উচিত যে ওয়ার্ড মিনিং গুলা লিখা, লিখলে তখন মাথায় ক্যাচ হয়, খুব সহজ হয় পড়াটা পরে। এবং পরে যখন আপনি ক্লাস করার পরে যখন Quiz করান তখন কুইজে পার্টিসিপেট করা, ওই ওই সময়ে আপনি ক্লিয়ার হয়ে যায়। তো আমার মতে সহজ হয় ওইভাবে পড়লেই সহজ হয়। লিখা, তারপর হচ্ছে আপনার ক্লাসটা মনোযোগ দিয়ে শুনতে হবে, আপনার আপনার গাইডলাইন ফলো করতে হবে, তাইলেই সফলতা আসবে। আমি এভাবেই করছি ভাইয়া।
ইনশাল্লাহ। এবং আপনার কাছে আরেকটা পরামর্শ চাইবো, যারা পরীক্ষার্থী আছেন, ভেরদে গ্রুপের স্টুডেন্ট আপনার সহপাঠী, তাদের জন্য আপনার কোনো পরামর্শ, পরীক্ষার হলের পরিস্থিতি এবং সেখানে কি ধরনের প্রশ্ন আসে বা কেমন হয় সেখানকার অবস্থা যদি একটু বলতেন সিনিয়রদের জন্য।
সিনিয়রদের জন্য ভাইয়া পরীক্ষা আসলে ভাইয়া আপনি যা পড়ান এটার বাইরে কিছুই আসে না, সব এটার ভিতর থেকেই আসে। যা যা পড়ান সবকিছু, বিশেষ করে ভাইয়া আপনার যে মজার মজার উদাহরণগুলো এগুলো আমাদেরকে আসলে এগুলা মনে রাখার, যেমন বিআই মার্ক একটা Quiz আছে বিচিগিলেতা, যে ওইটা মানে সবকিছু এখান থেকে আসে, কোনো বাইরে থেকে কোনো প্রশ্নই আসে না। সবার উচিত আপনি যেভাবে চ্যাপ্টার যেভাবে প্রশ্নগুলা সাজায় রাখছেন ওইগুলা পড়া, Simulazione exam ওইগুলা করা, ওইগুলা সবগুলা আমি সবগুলা করছি। সবার উচিত যখন আপনার 1 থেকে 25 পর্যন্ত চ্যাপ্টার শেষ হয়ে যাবে, তখন যখন বেদ গ্রুপে ডুবে, আসলে বেদ গ্রুপে আসল মজাটা আমার মনে হয়। বেদ গ্রুপে ঢুকলে আপনার আমাদের যে জড়তা ওইটা কাইটা যায়, ওইগুলা যখন 25টা অধ্যায় শেষ হয়ে যাবে তখন ব্যাট গ্রুপে আপনি যেই vero falso যে Quiz গুলা জড়তা কাটায় দেন, তারপর হচ্ছে আমাদেরকে Quiz করার পড়া দিতে হয়, পড়ার একটা স্পিড থাকে যে আমাকে আজকে পড়া দিতে হবে, আজকে ক্লাস আছে। আপনি তো সপ্তাহে 7 দিনই ক্লাস করেন ভাইয়া, এরকম তো কোথাও কোথাও নাই যে 7 দিন ক্লাস করে। আপনি অনেক এফোর্ট দেন, যার কারণে আমরা আজকে এই জায়গায়। আমার মতে সবাই ব্যাটদি গ্রুপে ক্লাস করা উচিত এবং Quiz করা উচিত, ভাইয়ার কথা অনুযায়ী চলা উচিত, তাহলেই সফলতা আসবে। আর সবকিছু আপনার টাইমলি করতে হবে, টাইম মতো করতে হবে, নিজেকে নিজের এই পড়ার মধ্যে সময় দিতে হবে। সময় না দিলে ভাই এই সফলতা কখনোই আসবে না। সময় দিতে হবে সবাইকেই এবং পড়তে হবে ভাইয়া।
ইনশাল্লাহ আপু, thank you. আর আপনি আমাদের যে জিসান বাংলা অ্যাপ ব্যবহার করতেন, সেই অ্যাপটা নতুনদের জন্য কেমন বা তারা কিভাবে ব্যবহার করা উচিত, যদি আপনি একটু বলতেন।
ভাইয়া এটা অনেক সহজ, আমাদের জন্য আশীর্বাদ স্বরূপ, ম্যাজিক পুরা জিসান বাংলা অ্যাপ। এটা আসলে আমি এই অ্যাপ ছাড়া আমি কোনো অ্যাপেই আমি কোনো Quiz করি না, আসলে এইটাতে আমার কমফোর্টেবল মনে হয়। কারণ আমি যখন একটা ইয়ে বুঝি না, ওয়ার্ড বুঝি না, তখন সাথে সাথে বাংলা করা যাইতেছে। আর যে ভাষায় দুর্বল তার জন্য আরো বেশি হেল্পফুল এটা। যখন দেখতাছে বাংলা করতে পারতাছে, আবার ইটালিয়ান আবার ইংলিশও করা যায়, সবকিছুর সিস্টেম আছে। এটা খুবই ভালো একটা অ্যাপ। আমি এটা ছাড়া আমি আমার কেমন জানি উলট পালট লাগে, অন্য কোনো অ্যাপে কোনো কিছু করলে উলট পালট লাগে, মানে এটাই আমার জন্য বেস্ট। মানে জিসান বাংলা অ্যাপ আসলেই বেস্ট। জিসান Bangla অ্যাপে করলে এখান থেকে করলে বা এখান এই সব কিছু এটা থেকে আসে, বাইরে কিছু পাইবো না।
Thank you আপু, thank you.
সব এক্সাম হলে এই পাবে, এটার ভিতর থেকে পাইবো, মানে একটা ম্যাজিকের মতো কাজ করে ভাইয়া। তা আসলে খুব ভালো একটা অ্যাপ।
অনেক অনেক ধন্যবাদ অনেক সুন্দর পরামর্শ দেওয়ার জন্য জুনিয়রদেরকে। তো আমরা আজকে আপনাকে সেলিব্রেট করতে চাই, যারা এই মুহূর্তে লাইভে আছেন আপু এবং ভাইয়েরা, আপনারা আপুকে উইশ করতে পারেন তার এই সফলতার গল্প এবং তার পড়াশোনার যে পরামর্শগুলো আপনাদের জন্য তিনি বলে গেলেন, আপনারা আশা করি সেগুলো ফলো করবেন এবং আপনাদের জন্য এরকম একটা দিন আসবে যেদিন আপনারাও পাতেন্তে পাবেন, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। আপনারা আপুকে উইশ করতে পারেন।
অভিনন্দন আপু, আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল।
আগুরি আপু।
জামাল শিকদার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার পাতেন্টটা যেন আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করে দেয়।
Thank you.
আমাদের করবেন।
এই দোয়া রইল।
Thank you. অবশ্যই অবশ্যই সবাই পাশ করবেন, কেউ জিসান বাংলা স্কুল থেকে খালি হাতে ফিরবে না ইনশাআল্লাহ।
আগুরি আপু, আগুরি, অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
নাবিলা আপু, আমাদের জন্য সবার জন্য দোয়া করো।
Grazie, thank you Meghla, thank you Meghla.
আপু, শুভেচ্ছা শুভকামনা রইল আপনার জন্য।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
বাকিরা উইশ করতে পারেন। যে দিনটা আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনারা একদিন সেলিব্রিটি হবেন। পাতেন্তে পরীক্ষা পাশ করা মানে হচ্ছে একটা সেলিব্রিটির মতো একটা আমেজ। কারণ হচ্ছে কিছুদিন পরে আপনি গাড়ি চালাবেন, আপনার একটা গাড়ি থাকবে, পার্সোনাল গাড়ি, যে গাড়ি দিয়ে আপনি আপনার শহর, আপনার পুরো ইতালি ঘুরতে বের হবেন। এটা অনেক বড় একটা অর্জন। হয়তো আপনারা এখন জুনিয়র, বুঝতেছেন এর অনুভূতি। বিশ্বাস করেন আপনারা এখনো বুঝতেছেন না পাতেন্তার কি মজা, পাতেন্তার মধ্যে যে কি লুকায় আছে। আপনার জীবনের যেই জিনিসগুলো আপনি এখনো দেখেন নাই, তারও দ্বিগুণ জিনিস এখন আপনার পাতেন্তার পিছনে পড়ে আছে। যখন পাতেন্তা হাতে থাকবে তখনই ফিল করবেন যে ভাই কি জিনিস পাইলাম, পুরো পৃথিবীটা আপনার হাতের মুঠে চলে আসা পড়বে। তো আপনারা আশা করি
স্যার, আমার সাউন্ড আসতেছে না।
পড়াশোনা করবেন, নিয়মিত পড়াশোনা করবেন। আপু যেভাবে বললো, জিসান বাংলা অ্যাপ ব্যবহার করবেন, যে কোনো বিষয়ে আমার সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় চেষ্টা করি সবাইকে সাহায্য করতে। তারপর আমি মানুষ, আমারও ভুল ত্রুটি হতে পারে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কারণ একজন মানুষের পক্ষে হাজার হাজার মানুষকে একইভাবে গাইড করা অনেক কঠিন কাজ। তারপর আমার পক্ষ থেকে আমি চেষ্টা করি সবাইকে সাপোর্ট করতে, সপ্তাহে 7 দিন ক্লাস করাইতে এবং 7 দিনে 2 বেলা ক্লাস করাইতে। আপনারা যদি বিশ্বাস করে ক্লাস শুরু করে দেন, ইনশাল্লাহ আপনারা 3 মাসের মধ্যেই আপনাদের পড়া শেষ করতে পারবেন। এর জন্য আপনাদেরকে রেগুলার পড়াশোনা করতে হবে, ডিটারমাইন করতে হবে যে আগামী 3 মাস যদি আমি পাতেন্তার জন্য পড়াশোনা করি, শুধু পাতেন্তার উপরেই আমরা ফোকাস করব। কারণ আমাদের এখানে কাজ করতে হয়, বা আমাদের এখানে যারা আপুর আছেন তাদের সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, সামাজিকতা আছে, অনেক কাজ আছে, এগুলো করার পরে পড়াশোনা করতে হয়। কিন্তু তারপরও আপনার মনের মধ্যে যে স্বপ্নটা, এটাকে আপনি কখনোই হারাইতে দিবেন না। পাতেন্তে পাওয়ার পরে আপনি রিল্যাক্স, আর এই কয়দিন, আগামী 90 দিন, 3 মাস টানা পড়াশোনা করবেন। কারণ এটা আপনার ইতালিতে জীবনযাপন সহজ করে দিবে, আপনার সম্মান বৃদ্ধি করবে, আপনার উপার্জনের রাস্তা তৈরি করে দিবে পাতেন্তে। পাতেন্তে ছাড়া আপনি কিন্তু অনেক পিছনে থাকবেন। এই জিনিসগুলো মাথায় রেখে পড়াশোনা শুরু করেন, হয়ে যাবে। যে জিনিসগুলো জানেন না সেগুলো আপনারা আমাদের ক্লাসের মাধ্যমে আস্তে আস্তে জানবেন।
ইনশাল্লাহ।
25টা অধ্যায় পড়াইতে 3 মাস সময় লাগে। দেখেন, কেউ যদি আপনাদেরকে বলে যে 3 মাসে না, আপনাদেরকে 40 দিনে পাতেন্তা পাওয়া দিব, আপনার একটা বই পড়লে পাতেন্তা পাওয়া যাবেন, 15 দিনে পাতেন্তা পাওয়া যাবেন, এগুলো হচ্ছে ভাওতাবাজি, বোকাবাজি কথা। এত সহজ না বিষয়টা। বিক্রি করার জন্য দেখবেন অনেকে আছে মলম ব্যবসায়ী, যে আপনার এই মলম লাগালে একদম চিরজীবনের চুলকানি ভালো হয়ে যাবে, এরকম আপনারা দেখছেন না অনেক মলম ব্যবসায়ীরা মলম বিক্রি করে। ভালো ওষুধ কি মানুষ কি রাস্তায় রেখে রেখে বিক্রি করে বলেন তো?
না ভাইয়া, দেশে গাড়ি ভাড়া বিক্রি করে।
ভালো ওষুধ,
হোসেন মোল্লার পাগলা মলম।
ভালো ওষুধ আপনাকে খুঁজতে হয়। তো আপনারা যদি ভালো স্কুলে পড়াশোনা করেন, সেটা আপনারা খুঁজে বের করছেন বিধে আপনারা পাইছেন, এবং সেখানে যে নিয়মে পড়ায় সেই নিয়মে আপনারা পড়বেন। যদি কোথাও বুঝতে না পারেন, টিচারের সাথে সরাসরি যোগাযোগ করবেন যে ভাই আমি পড়ার মেথডটা বুঝি নাই, আমাকে কিভাবে করলে সহজ হবে, আমাকে পরামর্শ দেন। যতবার খুশি ততবার পরামর্শ নিতে পারবেন, কিন্তু আপনাকে যোগাযোগ করতে হবে, আপনাকে প্রতিদিনের আপডেট দিতে হবে, যেটা যারা পাশ করেন তারা সবাই করেন। কারণ আপনার প্রবলেমটা আপনার আলাদা, সবার মতো না। আপনি একজন মেধাবী অথবা আপনি কম মেধাবী, আপনি ভাষা কম জানেন বা আপনি কম বুঝতে পারেন, আল্লাহ তাআলা মানুষকে একরকম করে বানায় নাই। তো প্রত্যেকের প্রবলেমও আলাদা, এজন্য আলাদা আলাদা করেই পরামর্শ নিতে হবে। যে বিষয়গুলো আপনি বুঝেন নাই টিচারের সাথে যোগাযোগ করবেন সরাসরি, আপনাকে আমরা সলভ করে দিব। সো আজকে আমরা ক্লাস শুরু করি। তো সবার পক্ষ থেকে নাবিলা আঞ্জুমান আপুকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন তার এই সফলতার জন্য।
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্কুলের জন্য আপনার জন্য অনেক দোয়া শুভকামনা রইল।
Thank you.
মাহিনও আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
মাহিন, আসসালামু আলাইকুম ভাই, তুমি ভিডিও অন করো, বোন তো পাশ করলো, তুমি লাইনে আছো আমি জানি না, তো অন করো।
ভাইয়া ও শুনতাছে বোনের সফলতা।
দাঁড়ায় দাঁড়ায় শুনতাছি ওর সফলতা।
না, নাবিলা অন করো। ইয়ে হ্যাঁ, কেমন আছো তুমি ভাই?
কি অবস্থা ভাই, কেমন আছেন?
তোমার বোন আজকে পাশ করলো, তোমার অনুভূতি বলো, শুনতে চাই।
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। ভাই ওরে তো আমি সবসময় খাবাইতাম যে পাশ করতে হইব। ওই কয় এখন তো আর 30টা করা লাগবে না, জিসান ভাই তো বিয়া করে ফেলছে, দাওয়াত আর দিব না, এখন পাশ করলে হইছে। তো আমি বলছি 30টাই করতে হইব, ওই বলে না 30টা লাগবে না, পাশ হইলেই হইছে। তারপরে করছে, দুইটা ভুল করছে।
হ্যাঁ, 29 না 28টা।
পরীক্ষার হল থেকে বাড়িয়া বলতেছে দুইটা। হ্যাঁ, 28টা হয়েছে, দুইটা ভুল হয়ে গেছে ওর।
আমি অনেক অসুস্থ ছিলাম এই জন্য।
যাক মাহিন, তোমার বোন তোমার মতো পাশ করছে, আমরা অনেক খুশি। এবং তুমিও যেমন অল্প সময় পাশ করছো, তোমার বোনেরও বি গ্রুপ ছিল, ওনাদের বি গ্রুপের ক্লাস শেষ হয়েছে গত মাসে, এবং এই মাসে শেষ হলো আমাদের, আজকে শেষ হলো সি গ্রুপের ক্লাস।
জি। হুম।
তো এক মাসের মানে 3 মাসের মাথায় তিনি পরীক্ষা দিয়ে ফেলাইছে, এটা অনেক বড় একটা।
হ্যাঁ, ও আরো আগে দিতে পারতো, কিন্তু ওর ওই ব্যবসা নিয়ে ও একটু বেশি ব্যস্ত, আবার বাচ্চা আছে ওদের, একটু বেশি ঝামেলা করে, এই জন্য আর কি একটু বেশি সমস্যা আর। তারপরেও করে ফেলছে আলহামদুলিল্লাহ, ভালো। এখন তো আমার গাড়িটা নষ্ট করবো নাকি ওইটাই চিন্তা করতেছি, গাড়ি তো চাবি দেই না, লগে লগে নিয়ে ঘুরি।
ভাইয়ের গাড়ি ভাঙলে ভাই নতুন গাড়ি কিনবো, অসুবিধা নাই। তো তোমার পক্ষ থেকে
অবশ্যই তাহলে কিনে দিব, সমস্যা নাই কোনো।
আমরা আজকে তোমার পক্ষ থেকে কিছু পরামর্শ চাইবো জুনিয়রদের জন্য। তুমি আমাদের স্কুলের বেস্ট স্টুডেন্ট ছিলে, যে কিনা অল্প সময়ের মধ্যে পাতেন্তে পরীক্ষা পাশ করছে, খুব অল্প সময়ের মধ্যে, এবং ভালো রেজাল্ট করছে। ক্লাসে সবসময় নাম্বার 1 ছিল মাহিন। তো জুনিয়রদের জন্য তোমার কোনো পরামর্শ থাকলে দিয়ে যেতে পারো, তারা কিভাবে পড়লে বেস্ট, অনেক দ্রুত পড়াশোনা করে পাশ করতে পারবে, যদি একটু বলতাম।
যে আমি যেভাবে পড়াশোনা করতাম, আমি সবসময় জিসান ভাই যে অ্যাডভান্স ভিডিও গুলো দিত ওইগুলো ভালো করে দেখতাম, আর ওয়ার্ড মিনিং গুলো যেগুলো দিত ওইগুলোই। আর আমি প্রতিদিনের পড়া প্রতিদিন জিসান ভাইয়ের সাথে ছবি পাঠাইতাম, স্ক্রিনশট দিতাম, আর প্রতিদিন ক্লাসে অ্যাটেন্ড করার চেষ্টা করতাম। আর সব সময় কুইজ এক্সাম দিতাম, তারপর জিসান ভাই যে পরীক্ষাগুলো দিত ওইগুলা ঠিকঠাক মতো করতাম। এতটুকুই। আর যদি কেউ জিসান বাংলা অ্যাপ ভালো করে ফলো করে, ওইখানে সবকিছু আছে, A to Z দেওয়া আছে, শুধু একটু ভালো করে দেখলেই পাওয়া যায়। vero falso quiz সহজে কিভাবে ডিটেক্ট করা যায় ওইটা আমি বেশি করতাম। এই জন্য আমারটা 30টার থেকে 30টা সহজে হয়ে হয়ে গেছে।
এটাই বলবো, জিসান ভাই যেটা বলে ওইটা ঠিকঠাক মতো করলেই হয়ে যাবে, আর বেশি সময় লাগবে না। ঠিকঠাক।
ইনশাল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। তো সবার পক্ষ থেকে তোমাদেরকে ভাই বোন দুজনকেই মানে অভিনন্দন, সাথে তোমার আব্বুকেও।
ধন্যবাদ, ধন্যবাদ।
তোমার আব্বু আমার এখন স্টুডেন্ট,
আপনার জন্য সম্ভব হয়েছে ভাইয়া, অনেক ধন্যবাদ।
তোমার আব্বু আমার এখন স্টুডেন্ট। যাই হোক, তোমরা দুজন পাইছো, তোমার আব্বুও পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
সো
আমার আব্বু তো বলে আমি বাদ হয়ে গেলাম মাঝখান দিকে, পড়াই পড়তে পারি না। আব্বু তো ভর্তি হয়েছে, কিন্তু পরে এখনো পড়ে, আস্তে আস্তে পড়ে, বলে পড়ি দেখি হয় কিনা, সময় পায় না, আব্বুও ব্যস্ত, তারপরে পড়ে একটু একটু।
হয়ে যাবে, হয়ে যাবে। তো অনেক ধন্যবাদ মাহিন তোমাকে লাইভে আসার জন্য, এবং তোমার বোনকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। অনেক অনেক।
তুমি যেমন তোমার বোনকে আমাদের কাছে পাঠাইছো, তিনিও পাতেন্তে পাইছেন, আমরাও অনেক খুশি যে না আমরা ভাই বোন দুজনকে সফল করতে পারছি, আমাদের দায়িত্ব এখন কমপ্লিট।
জি।
সো ধন্যবাদ ভাইয়া।
হ্যাঁ, জি। আরেকটা আপু আছে আমার এখানে, আরেকটা আপু আছে মেঘলা আপু করে না, উনিও ভর্তি হয়েছে, ওনারা একটু দেখেন ভাইয়া একটু।
মেঘলা জি গ্রুপে আমাকে পরিচয় দেয় না উনি এখন।
জি মাহিন, আমি আছি, তোমার কথা শুনতেছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, মেঘলা আপু এটাই আপু।
যাক এখন ভালো হয়েছে, পরিচয় করে দিছে, এখন বকা দিতে পারবো, এখন তো পরিচিত মানুষ তো।
হ্যাঁ ভাই, একটু বেশি করে দিয়েন, শুধু ফাঁকিবাজি করে পড়ে না, সারাক্ষণ ঘুরে।
অপরিচিত হলে বকা দেওয়া যায় না, পরিচিত হলে বকা দেওয়া যায় ইচ্ছা মতো।
দুই তিনটা মাইরও দিয়ে দিয়েন ভাই WhatsApp-এ।
আচ্ছা
মাহিন, তুমি একটু হেল্প করলে আমি বাইরে যাবো।
আচ্ছা, তো সবার পক্ষ থেকে মাহিনকে এবং আঞ্জুমান আপুকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য এবং এই সফলতার গল্প, এই সফলতা অর্জন করার জন্য ইনশাল্লাহ।
সমস্যা নেই, সমস্যা
সো আপনারাও এরকম সফলতার গল্প তৈরি করবেন, আপনারাও পড়াশোনা করবেন নিয়মিত, তাহলে আপনাদেরও একটা অনুভূতি তৈরি হবে যে শুধু পাশ করার মধ্যে যে এত আনন্দ, এটা কোথা থেকে আসে, আপনি যখন পাশ করবেন তখন বুঝাইতে পারবেন, আপনি বুঝাইতেও পারবেন না যে আসলে এত আনন্দ।
নেই। জি ভাই, পাশ করার পর যখন পাতেন্টটা হাতে নিয়ে ঘুরবে তখনই বোঝা যাবে, গাড়ি দিয়ে ঘুরবে, একটা ভাবে আলাদা আসবে, গাড়ি নিয়ে যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, কাজে যাবে। আমি তো স্কুলে যেদিন গেছে আমার তো সবাই অবাক, তুই গাড়ি কিনলি কবে, পাতেন্তা পাইলি কবে।
আলহামদুলিল্লাহ। তো অনেক ধন্যবাদ ভাই, আমরা ক্লাস শুরু করি জুনিয়রদের, এখন জুনিয়রদের
ভাই সবকিছু আপনার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank ইউ ভাইয়া, আসসালামু আলাইকুম।
class শুরু করবো। আসসালাম আপু।